সচিনের আরেকটি রেকর্ড ভাঙবেন বিরাট কোহলি। মেলবোর্ন টেস্টে নজির গড়ার সুযোগ পাবেন তিনি। অফ ফর্ম কাটিয়ে ফর্মে ফেরাটাই হচ্ছে না বিরাটের। অস্ট্রেলিয়া সফরে কি কি রেকর্ড করতে পারেন তিনি, বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। পার্থে সেঞ্চুরি হাঁকালেন, কিন্তু তারপর থেকে বিরাটের ব্যাটে ফের রানের খরা চলছে। গত দুটি টেস্টে রান পাননি বিরাট কোহলি। সেই কারণে এবার বিরাটের অবসর নেওয়া উচিত বলে দাবি করছেন অনেকেই। সেই কারণে মেলবোর্নের চতুর্থ টেস্টে রানে ফেরার লক্ষ্যে চূড়ান্ত প্রস্তুতি নিচ্ছেন এই ভারতীয় ব্যাটসম্যান। তবে রানে ফিরলে আরও একটি বোনাস পাবেন বিরাট। আগামী 26 ডিসেম্বর থেকে মেলবোর্নে অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চতুর্থ টেস্ট খেলতে নামবে ভারত। সেখানে সচিন টেন্ডুলকারের নজির ভাঙার সুযোগ রয়েছে কোহলির সামনে। মেলবোর্নে ভারতীয় ক্রিকেটারদের মধ্যে টেস্টে সবচেয়ে বেশি রান করার রেকর্ড রয়েছে সচিনের নামে। 5টি টেস্টে 44.90 গড় ও 58.69 স্ট্রাইক রেটে 449 রান করেছেন তিনি। 3টি শতরান ও 3টি অর্ধ শতরান রয়েছে তার। এই মাঠে 3টি টেস্টে কোহলি করেছেন 316 রান। 52.66 গড়ে রান করেছেন তিনি, সর্বোচ্চ 169 রান। অর্থাৎ বক্সিং ডে টেস্টে দুই ইনিংস মিলিয়ে 134 রান করলেই সচিনকে টপকে যাবেন কোহলি। এক টেস্ট কম খেলেই ভারতীয়দের মধ্যে সবচেয়ে বেশি রানের মালিক হবেন তিনি। এখন অবশ্য সচিনের পরে দ্বিতীয় সর্বাধিক রানের মালিক আজিঙ্কা রাহানে। মেলবোর্নে 3টি টেস্টে 73.80 গড়ে 369 রান করেছেন তিনি। দুটি শতরান রয়েছে তার। কোহলি আর 54 রান করলেই রাহানেকেও টপকে যাবেন।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
চলতি সিরিজে পার্থে প্রথম টেস্টের দ্বিতীয় ইনিংসে শতরান করেছিলেন কোহলি। দেখে মনে হয়েছিল এই সিরিজে রান পাবেন তিনি, কিন্তু পরের দুই টেস্টে অ্যাডিলেড ও ব্রিসবেনে রান পাননি কোহলি। বারবার অফ স্টাম্পের বাইরের বল খেলতে গিয়ে আউট হয়েছেন। মেলবোর্নে কোহলির পরিসংখ্যান ভালো, কিন্তু মাঝের একজোড়া টেস্ট যে মাঠে খেলা হয়েছিল সেখানেও কোহলির রেকর্ড ছিল ভালো, কিন্তু তা সত্ত্বেও ব্যাট হাতে দলকে ভরসা জোগাতে পারেননি তিনি। তবে কোহলির কাছে ফর্মে ফেরা এতটাও কঠিন নয়, কারণ আগেও অনেকবার এরকম পরিস্থিতি থেকে নিজেকে ফিরিয়েছেন তিনি। সেই কারণেই হয়তো তিনি শুধুমাত্র বিরাট। এখন দেখার বক্সিং ডে টেস্টে সচিনের নজর তিনি ভাঙতে পারেন কিনা। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।